আসসালামু আলাইকুম সম্মানিত মালদ্বীপ প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী মার্চ মাসে ঢাকা থেকে মালদ্বীপ যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মালদ্বীপ এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট একটি বিমান যাতায়াত করে থাকে ইউএস বাংলা এয়ারলাইন্স। বন্ধুরা, আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন মালয়েশিয়া এয়ারলাইন্স, যাইতে পারবেন Malaysia airlines, Air India, Sri Lanka airlines এগুলাতে। যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাকে অবশ্যই ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে হবে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আগামী মার্চ মাসে আপনারা যদি ঢাকা থেকে মালদ্বীপ যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। আগামী মার্চ মাসে ঢাকা থেকে মালদ্বীপ এই রুটে কোনো ফ্লাইট নেই। বন্ধুরা মনে রাখবেন, ইউএস বাংলা এয়ারলাইন্স ঢাকা থেকে মালদ্বীপ এই রুটে একদিন পর পর একটি করে ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই তারিখে চল্লিশ হাজার টাকা, তিন তারিখে ফ্লাইট নেই, চার তারিখে চল্লিশ হাজার টাকা। বন্ধুরা আপনারা যদি পাঁচ তারিখে যাইতে চান ঢাকা থেকে মালদ্বীপ, দেখতে পাচ্ছেন সেম প্রাইস চল্লিশ হাজার চল্লিশ হাজার। এখানে দেখতে পাচ্ছেন এগারোই মার্চ এখানে সাঁইত্রিশ হাজার টাকা ফেয়ার শো করছে। বন্ধুরা আপনারা যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনার অবশ্যই হাতে সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন, তাহলে আপনারা অবশ্যই অনেকটা সাশ্রয় পাবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বারোই মার্চ এখানে সাঁইত্রিশ হাজার টাকা শো করছে, তারপরে চোদ্দই মার্চ এখানে সাঁইত্রিশ হাজার টাকা, ষোলো তারিখ সাঁইত্রিশ হাজার, আঠারো তারিখ এখানেও সাঁইত্রিশ হাজার টাকা শো করছে। বন্ধুরা আপনারা যদি উনিশ তারিখে যেতে চান ঢাকা থেকে মালদ্বীপ সাঁইত্রিশ হাজার টাকা, একুশ তারিখে সেম ফেয়ার, তেইশ তারিখে দেখতে পাচ্ছেন সেম ফেয়ার, পঁচিশ তারিখেও সেম ফেয়ার, ছাব্বিশ তারিখে এখানে ফ্লাইট আছে, ছাব্বিশ তারিখে সাঁইত্রিশ হাজার টাকা, সাতাশ তারিখে নাই, আঠাশ তারিখে আছে, উনত্রিশ তারিখ নাই, তিরিশ তারিখে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার মানে আপনারা যদি আগামী মার্চ মাসে ঢাকা থেকে মালদ্বীপ যাইতে চান সিঙ্গেল টিকিটে, তাহলে আপনাদের ফেয়ার পড়বে সর্বনিম্ন সাঁইত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।